কবিতা শূন্যের ভিতরে ঢেউ কবি শঙ্খ ঘোষ উচ্চারণে সুরজিত দাস বলিনি কখনো আমি তো ভেবেছি বলা হয়ে গেছি কবে এভাবে নিথর এসে দাঁড়ানো তোমার সামনে সেই এক বলা কেননা নীরব এই শরীরের চেয়ে আরো বড় কোন ভাষা নেই কেননা শরীর তার দেহীন উত্থানে জেগে যতদূর মুছে নিতে জানে দীর্ঘ চরাচর তার চেয়ে আর কোন দীর্ঘতর যমনিকা নেই কেননা পড়ন্ত ফুল চিতার রূপালি ছাই ধাবমান শেষ ট্রাম সকলেই চেয়েছে আশ্রয় সে কথা বলিনি তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জবা শূন্য জানো শুধু শূন্যের ভিতরে এত ঢেউ আছে সে কথা জানো না